ভাইরা আমার, বর্তমান রমজান এসে গেছে। এই রমজানের ভিতরে অনেক মানুষ হয়েছে দান সদকা করতে চায় না, বলে সাতাশ রমজান সাতাশ রমজান। দোকানপাট ব্যবসা বাণিজ্য যারা করে, আমার বেশিরভাগ জানা মতে অনেক ভাইরা আছে, সেই ভাইগুলো বারবার বলে দেয় যে হুজুর রোজার পরে আসবেন, একুশ রোজার থেকে আসবেন, একুশ রমজানের পরে সেই সময় তো কাস্টমার দোকানপাটে ভিড় হয় বেশি, এত কাস্টমার হয়, এত কেনাকাটা শুরু হয় বাজারে, ব্যবসা বাণিজ্য বেশি হয়, যার কারণে আমরা সেখানে গিয়ে এক একটা দোকানে দশ মিনিট দশ মিনিট করে করে আমরা অপেক্ষা করে দাঁড়ায় থাকি। আমার দিকে তাকাই না, কাস্টমার কোন কাপড় নেবে, কোন জামা নিবে, কোন শেরওয়ানি নিবে, কোন পায়জামা নিবে, কোন ওড়না নিবে, কোন চুড়ি মালা দোল ফিতা নিবে, এইগুলো নিয়ে ব্যস্ত থাকে, আমাদের সঙ্গে কথা বলার সময় পায় না। তখন থেকে আর দানই করতে চায় না। সাতাশ রমজানে আসে, ভাই পরে আসেন পরে আসেন, এমনি করতে করতে ঘন্টার পর ঘন্টা চলে যায়, দান আর করেই না। বেশিরভাগ দোকানদাররা এরকম দানই আর করে না। আবার কয় কেউ সাতাশ রমজানে আসেন, সাতাশে রমজানে কি বরকত আপনি চান? রমজানের বরকত সমান, বরকত অধিকার সমান। প্রত্যেক রমজানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানে যে ফজিলত দিয়েছেন, ফজিলত সব একই, এখানে কোনো কম বাড়া নাই যেন সাতাশ তারিখের দিনকে এক কোটি সওয়াব হবে আর পয়লা রমজানে একটা সওয়াব হয়, এমন তো কোনো দলিল আমি পাই নাই। একথা কই পেয়েছেন? বরং যত তাড়াতাড়ি সম্ভব টাকা থাকতে তাড়াতাড়ি করে আপনি যাকাত দিয়ে দেন। আপনি ঈদুল ফিতরে ঈদগাহের ময়দানে যাওয়ার আগে আপনি ফিতর আদায় করেন, ঈদুল ফিতর আপনি আদায় করবেন। ওই সময় যখন দেখেন যে আমার কোনো আপনজনের জন্য বা কোনো গরিবের জন্য আমি টাকা রেখে দিয়েছি, ওই টাকাটা আপনি পৃথক করে আপনি আলাদা জায়গায় রেখে দিবেন, আর বাকি যে টাকাগুলি আছে ওই টাকাগুলি আপনি গরিব মিসকিন এতিম নিজেদের গরিবের ভিতরে বন্টন করে দিয়ে দিবেন, যাতে কোনো সমস্যা না হয়। আমার বন্ধুগণ, সাতাশ রমজান আসতে পারে লোকদেরকে আপনি ধোকা দেন কেন? সাতাশ রমজানে জাকাত দিবেন, সাতাশ রমজানে কাপড় দিবেন, সাতাশ রমজানে লুঙ্গি দিবেন, খবরদার শাড়ি লুঙ্গি জাকাত সাতাশ রমজানে আপনি দেবার কে? কোন পাইছেন এই হাদিসটা, কোন কোরআনের আয়াত পেয়েছেন যে আপনি সাতাশ রমজানে লোকদেরকে হাদিয়া না দিয়ে, টাকা না দিয়ে, আপনি জাকাতের টাকা না দিয়ে, জাকাতের পয়সা না দিয়ে আপনি কেন একটা মানুষকে শাড়ি কিনে দেন, একটা মানুষকে একটা লুঙ্গি কিনে দেন? যেই শাড়ি যেই লুঙ্গি কেনেন ওই শাড়ি আর লুঙ্গি পরা যায় না, একেবারেই পাতলা শরীরের শরীরের অংশ দেখা যায়। এসব ভনিতে বাদ দেন, বানাতা বাদ দিয়ে দেন। আপনি ব্যক্তিগতভাবে মানুষদেরকে এভাবে ঠগাইতেছেন কেন? জাকাত নামে ধোকা দিচ্ছেন, কারণটা কি? আপনি কোথায় পেয়েছেন দলিল বলেন দেখি। আপনি সেমাই কিনে দেন, চিনি কিনে দেন, দুধ কিনে দেন প্যাকেটের, আপনি মশারি কিনে দেন, চাদর কিনে দেন, এই জাকাতের টাকাটা আপনি কিনে দেওয়ার কে? লোকটার জাকাতের টাকা নিয়ে হয়তোবা কোনো একটা কাজ করবে, আপনি সেই লোকটাকে ওই কাজটা করতে দিলেন না, ওই লোকটি বাধ্য হয়ে আপনার থেকে তিন নম্বর লুঙ্গি, নয় নম্বর শাড়ি, দশ নম্বর ব্লাউজ, এগারো নম্বর পেটিকোট আর তেরো নম্বর ওড়না নিয়ে যাচ্ছে, যা মাথা ঢাকলে গাও ঢাকে না, গাও ঢাকলে মাথা ঢাকে না, এমন লুঙ্গি, এমন ওড়না, এমন গামছা, এমন শাড়ি, এমন পেটিকোট, এমন ছায়া, এমন ব্লাউজ, এমন কাপড় আপনি দিচ্ছেন, কারণটা কি? এর পাইলেন কোথায়? অ মুসলমান মনে রাখবেন, টাকা দুই টাকা হয়েছে আপনি তাতে ক্ষতি কি হয়েছে? কত কোটি টাকার আপনি মালিক হয়েছেন যে আপনি যাকাত দেবার লোক পান না বিদায় আপনি এগুলি কিনে দিচ্ছেন, টাকা লেনা দেখে আপনি কিনেছেন না। আপনি কখনোই ইমানদার নয়, আপনি ইমানদার হতে পারেন না, যেহেতু আপনি আল্লাহর আইন লঙ্ঘন করতেছেন, কোরআন আইন, কোরআনের আইন লঙ্ঘন করছেন। কোরআনে বলছেন যাকাত দেওয়ার কথা, যাকাত দেওয়ার অর্থ কি? ওইটা দ্বারাই যে আপনি লুঙ্গি শাড়ি দিবেন, সেমাই চিনি কিনে দিবেন না, এগুলি কিনে দেওয়া মানে বাটপারি করতেছেন যাকাতের সাথে, আল্লাহর সাথে আপনি বাটপারি করছেন, কোরআনের সাথে বাটপারি করতেছেন। এই বাটপারি আপনি ছেড়ে দেন। কোটিপতি হয়েছেন, কত কোটি টাকার মালিক হয়েছেন যে আপনি দান সদকাত খয়রাত করতে গেলে পরে আবার আপনি লিখিত নেন, ধমক দেন। গরিব মিসকিন এতিমরা গেলে পরে আপনি ধমক দিয়ে দেন, এতিম মিসকিন গরিবকে আপনি ধমকায় তাড়ি দেন না। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এতিমকে আপনি ধমক দিলেন কেন না, কারণটা কি? এতিমকে ধমক দেওয়ার অধিকার আপনার নাই। গরিব মিসকিন পেয়েছেন বলে আপনি ধমক দেবেন না। আপনি দুই টাকা দেন দেখে আপনি ধমক দিয়ে মানুষকে খেয়ে দেবেন না, এমন কাজ করবেন না। আপনি কত টাকার মালিক? আমি আবার অনেক জায়গায় গিয়েছি, দেখেছি বড় বড় আলেমদের সাথে আমি যখন গিয়েছি তখন দেখি যারা সাহেবদের পাশে থাকে চামচা, ওই চামচার আবার দেখি সাহেবের সাথে বেশি ডেমাক, বেশি অহংকার নিয়ে থাকে বলে অহংকার। তোমার মতো কত চামচা, কত এমপি কে এই হাত দিয়ে মাটি দিয়েছি, জানাজাই করেছি, কাফনের কাপড় পরাইছি, গোসল করাইছি, কবরের মধ্যে মাকতুম করেছি। তো এই মনে করো যে এই হুজুরগুলি বোধ হয় হুদি হুদি না, হুদি হুদি হুজুর আমরা নয়, আমাদের দাম মান ওই রকম ছিল। এমন এক সময় ছিল যখন আমি গরু জবাই করে দিয়েছি, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছাগল জবাই করে দিয়েছি, ছাগল গরুর গোশত মাথা সহকারে আমি কুতুব আমার বাড়িতে পৌঁছা দিয়ে গেছে। আর আপনি কয় টাকার দালাল হয়েছেন? কোটিপতির কাছ থেকে বলেন যে দালালি আপনার করতে হবে, বরং আপনার উচিত ছিল গরিব মিসকিন এতিমেরা যখন যাবে বরং আপনি সুপারিশ করে কিছু টাকা নিয়ে নিয়ে তাদের গরিব মিসকিন গরিব মিসকিন এতিমকে দিবেন। এই যে সুপারিশ করে যে কিছু টাকা পয়সা দিবেন, দেওয়ার কারণেও আপনার সওয়াব হবে, আর ওই কোটিপতি লোকটি আল্লাহর জান্নাতি মানুষ হয়ে যাবে।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিশে এই মানুষের দ্বন্দ্ব, মিশে মায়া সেন প্রীতি কন্দন, মিশে এই দুই দিনের অভিনয়, মিশে এই নাটকের মঞ্চ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমার ভাইরা, এই পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, আরেকটা ঠিকানা রয়েছে, ওইটা হলো আখেরাত। সে আখেরাতের জন্য আপনি সদাই করবেন। সদাই করতে গেলে আপনি হারাম খাওয়া বন্ধ করতে হবে, হারাম খাওয়া বন্ধ করতে হবে, হালাল খেতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, হারামের পথ পরিহার করতে হবে। হারামের পর পরিহার যদি না করেন তাহলে আপনার জীবন জৈবন জাহান্নামে যাবে। আপনি মনে করেন না বড় বড় বিল্ডিং করতেছি হারাম টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, ঘুষির টাকা দিয়ে, এই টাকা দিয়ে বড় বড় বিল্ডিং করছি, এই বিল্ডিং ভাঙবে না? না, ভুল ধারণা। আপনি দেখেছেন যখন আল্লাহর গজব শুরু হয়ে যায়, সারা পৃথিবীর মানুষেরা চমকায় ওঠে, সারা পৃথিবীর মানুষেরা চমকায় ওঠে, আর তারা ভয় ভীতিতে আল্লাহ আল্লাহ বলে তারা ডাক দেয়। এমনকি কাফের মুশরিকেরা পর্যন্ত আল্লাহ বলে আল্লাহরে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বিরাট। এই বিল্ডিং, শান শওকত, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ যা করেছেন হারাম টাকা দিয়ে, এই টাকার হারাম জিনিসগুলো আপনার বিরুদ্ধে একদিন গিয়ে উঠে দাঁড়াবে। আপনি হলেন আশরাফুল মাখলুকাত, আপনাকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাকে এত সুন্দর করে বানিয়েছেন, এই সুন্দর চেহারা আপনি জাহান্নামের আগুনে যাবে, আপনার কি কষ্ট লাগবে না? আপনার কি ব্যথা লাগবে না? আপনি আল্লাহর জান্নাতি মেহমান, আপনি কেন জাহান্নামের কাজ করছেন? আপনি হবেন আল্লাহর জান্নাতি মেহমান। আপনি আল্লাহর পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, নবীর পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, সৎ মানুষের পক্ষে থাকবেন, ন্যায় অন্যায় দেখে চলবেন। তা না করে আপনি কেন বাতিলের পক্ষে থেকে নিজের জীবন জৈবন সুন্দর চেহারাটা জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে? ও মুসলমান, জাহান্নাম দিকে নিজের এই জীবনটা ঠেলে নিয়ে যাবেন না, আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যান। এই বাড়ি গাড়ি হারাম সম্পদ দিয়ে করে কোনো লাভ নাই। আপনি যদি একটা কলার পাতা ঝুপড়ি ঘরেও শুয়ে থাকেন, আর যদি আপনি ন্যায্য হক হালালি খেয়ে বেঁচে থাকেন, সেখান থেকে যদি ইমান নিয়ে কবরে যান, তাহলে এটাই কোটি কোটি হাজার কোটি দুনিয়া বিক্রি করলে যা লাভ হবে না, যার মূল্য হবে না, তার চাইতে মূল্য হবে যদি কোনো ব্যক্তি ঝুপড়ি একটা কলার গাছের পাতা দিয়ে যদি ঘর উঠায় থাকে, ওর মধ্যে থেকে যদি ইমান আমলে মরতে পারে, হক হালাল লিখে মরতে পারে, আমার আল্লাহ তার জান্নাতি মেহমান বানাইয়া দিবে।